নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো।
কি সুন্দর লাগছে।
আচ্ছা না, খুব সুন্দর লাগছে তোমাকে।
তো স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। ওকে ওর এখন নিজেকে সুন্দর বলে মনে হচ্ছে, কেন হয়েছে আমি জানি না। তো চলো, তোমাদের তুলি রানীর সঙ্গে কি কি হয়েছে সব ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো দেখো ও নিজেই রেডি হচ্ছে। তো এখন এইটা এখন মাখার সময়। তো আমি যখন থাকি না তখন নিজেই যে কতবার মেখে ফেলে তার ঠিক নেই। তো এখন আমি আছি বলে আমাকে দেখাচ্ছে যে এতে হয়ে যাবে, আর একটু নেব, কতবার দেখাচ্ছে সে আর বলে কাজ নেই, হাতে তুলছেই না। আর যখন আমি থাকি না, দিনে কতবার যে মাখা হয় তার কোনো হিসাবই থাকে না। তো তোমরা দেখো মুখে মাখার ক্রিমটার যে কি হারে মুখে মাখছে সে আমি বলে বোঝাতে পারবো না, তোমরা দেখো এত হারে রগড়াচ্ছে মুখটাকে, মুখটা পুরো লাল করে ফেলছে। বারণ করছি শুনছে তো না। তো দেখো খালি আমি বারণ করছি হাসছে, তবু বন্ধ করছে না। তো সারাদিন ধরে তো এসব চলতেই থাকে, আমি বেশি কিছু বলি না। তো রেডি হয়ে ফাইনালি বাইরে বেরিয়েছে। তো দেখো এই সারা রাস্তায় করতে করতে যাবে, আমাকে ব্যাগ নিয়ে দিয়েছে, বলছে তুমি ব্যাগ নিয়ে এসো আমি আগে আগে যাচ্ছি। তো এই করতে করতে চললো আমার তুলি রানী। তো দেখো কীরকমভাবে যাচ্ছে, রাস্তার দিকে তাকাচ্ছে না, এত বলছি।
কি করে?
তো তার পরের দিন আমরা বেরিয়ে পড়েছি তুলি রানীকে নিয়ে পার্লারে। পার্লারে যাওয়ার কারণটা তোমাদের বলছি। তো যাওয়ার সময় তো খুব হাসি খুশি ভাবেই বেরোলো। তো তার কারণটা তোমরা যদি দেখো,
এরকম করে।
তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি পার্লারে। দেখো এটা হচ্ছে মানা বিউটি পার্লার। তো ভিতরে গিয়ে যে কি ঘটনা ঘটেছিল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। ও কদিন খুব বায়না করছিল, মা নাক দেবো, মা নাক দেবো। তবে ওর প্রচুর সহ্য ক্ষমতা। যখন নাকটা বিঁধলো ওর মানে দু চোখ জলে ভেসে যাচ্ছে, তবু মুখ দিয়ে একটু কান্নার আওয়াজ বের হয়। তারপরে বলছে মা না এলেই ভালো হতো। তো কানগুলো বেঁধানো হয়েছিল আগের বছর, তো একসঙ্গে তো নাক কান সব বেঁধানো হবে না। তো আমাকে আগের দিন বলেছে মা তোমাদের নাক যখন বিঁধেছিলে কীভাবে ভালো হয়েছে, তো আমি বলেছিলাম তখন আমি নাকে শিম পাতার রস দিতাম, তারপরে ঘাস থেকে শিশির দিতাম। তো ওর এখন বায়না আমাকে সকালবেলা তুলে দেবে, আমি নাকে শিশির দেবো। তো দেখো তখন আমরা ঘাস থেকে শিশির দিতাম, তো এখন ওকে কোথা থেকে শিশির দিচ্ছি, এখন ঘাস নেই বাড়ির কাছে। তো এখন এই যে জবা গাছে শিশির সকালে আছে, তো ওখান থেকেই নাকে শিশিরটা দিয়ে দিচ্ছি। তো আমার দেওয়ার পছন্দ হচ্ছে না, ও নিজে নিজে দেবে। দেখো তো গাছে একটা ফুল দেখতে পেয়েছে, একটা না অনেকগুলো ফুল ফুটে আছে গাছে।
এই দেখো। হুম। না ভাবি না, ওই ওই ডালটায়, ওই ডালটায় ভেঙে যায় না, না ডালটা।
তো বলছে মা ফুলগুলোকে সব তুলে নাও, তুমি ঠাকুরকে পুজো দেবে। চলো দেখো গাছ থেকে আমরা জবা ফুলগুলো সব তুলে নিয়েছি। তো দুটো তুলেছি লাল জবা আর বাকিগুলো দুধে আলতা রঙের। তো অসম্ভব সুন্দর দেখতে ফুলগুলো।